আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি রনক রনি। আজকে ভিডিওতে দেখাবো হচ্ছে ওয়াইফাই মানে হচ্ছে ব্রডব্যান্ড লাইন। ব্রডব্যান্ড লাইন মানে হচ্ছে Wi-Fi লাইন নিতে আপনাদের কী কী জিনিসপত্র লাগে এবং এসব জিনিসপত্র আপনারা কোথায় পাবেন এবং কোন দামে কিনবেন এবং কী কী জিনিসপত্র কিনলে আপনারা লাভবান হবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত ভেঙে চুরে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ভিউয়ার্স, গ্রাম এবং শহরে সবাই কিন্তু সমান তালে ইন্টারনেট লাইন ব্যবহার করছে। তো আপনি হয়তো চিন্তা করছেন আপনার বাড়িতে বাসাতে ইন্টারনেট লাইন লাগানোর চিন্তা ভাবনা করছেন। তো যারা ইন্টারনেট লাইন দিয়ে ভাই তাদের সাথে হয়তো আপনার যোগাযোগ করেন, যোগাযোগ করার পরে হয়তো আলোচনা করেন যে ভাই আমি ইন্টারনেট লাইন লাগাবো বাড়ি সব বাড়িতে, তো কেমন টাকা খরচ হয়। তো আপনার যাদের থেকে ইন্টারনেট লাইন নেবেন তারা আপনাদের কাছে কিন্তু একটা মোট একটা অ্যামাউন্টের একটা খরচ আপনাকে বলবে। 5 থেকে 6 হাজার টাকায় কিন্তু আপনাকে ইন্টারনেট লাইন সম্পূর্ণ আপনার বাসা বাড়িতে লাগিয়ে দিয়ে দেবে। খাম্বাই থেকে শুরু করে আপনার বাড়িতে ইন্টারনেট লাইন চলা পর্যন্ত। এই যেখানে দেখতে পাচ্ছেন হচ্ছে রাউটার, এখানে একটা রাউটার, এই যে অনু, তো সম্পূর্ণ খরচ কিন্তু ওরা বহন করে আপনাকে লাগিয়ে দেবে। তো ইন্টারনেট লাইন লাগাতে কিন্তু দুইজনা মানুষ আছে, তো দুইজনের ভিতরে কিন্তু আপনার 600 600 করে হলেও কিন্তু 1200 টাকা হাজিরা কিন্তু আপনার ওই 6000 টাকার ভিতরে থেকে কিন্তু ওরা বের করে নেবে এবং সেখান থেকে কিন্তু আপনার 4000 টাকা হয়তো থাকবে। কিন্তু 4000 টাকার ভিতরে আপনাকে এই যে এখানে রাউটার, অনু, এই যে টিজে বক্স, এই যে খাম্বার কেবল, তো এগুলো আপনাকে কিভাবে দিবে ওরা সেই বিষয়ে কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো অল্প টাকার ভিতরে কিন্তু আপনাকে ওরা কিন্তু ভালো মানের জিনিস কিন্তু দিবে না, কিন্তু কমা জিনিস দিয়ে কিন্তু আপনার লাইনটা দিয়ে যাবে। তো সবসময় নিজে হাতে কিন্তু জিনিস কিনলে আপনারা কিন্তু ঠকবেন না, জেনে বুঝে কিন্তু কিনতে পারবেন। তো জেনে বুঝে কেনার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। সর্বপ্রথম খাম্বা থেকে শুরু করে আপনার বাসা বাড়ির লাইন দেওয়া পর্যন্ত কি কি সব জিনিসপত্র লাগে সিরিয়াল বাই সিরিয়াল সবই দেখাবো। নিচে যেটা দেখতে পারছেন কালো তার, এটাকে বলে ফাইবার কেবল। খাম্বা থেকে আপনার বাসা কোথায় রাউটার বসাবেন সে পর্যন্ত এই ফাইবার কেবল নেবেন। আমি যেটা নিয়েছি এটা 2 কোর ফাইবার কেবল, এটার দাম কিন্তু 12 টাকা মিটার। এবং কত ইঞ্চিতে 1 মিটার হয় ভিডিও শেষে আমি সব বুঝিয়ে দিব। এবং এই তার কিন্তু আরেক রকম আছে, সেটাকে বলে হচ্ছে 4 কোর তার, সেটা কিন্তু দাম বেশি হবে, সেটার দাম হচ্ছে 17 টাকা মিটার। তবে আপনারা 2 করে যেটা আমি দেখাচ্ছি আমার হাতে, এটা 2 কোর ফাইবার কেবল, তো 2 কোরেরটা নিলেই কোনো সমস্যা নেই, এটাতে আপনার লাইন নিতে পারবেন, অযথা বেশি টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। তারপরে ফাইবার কেবল থেকে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আরেকটা হচ্ছে বক্স, এই যে এটার নাম হচ্ছে, কেউ বলে হচ্ছে টিভি বক্স, কেউ বলে হচ্ছে টিজে বক্স। তো অরিজিনাল এটার নাম হচ্ছে টিজে বক্স। তো এটার কাজ কি? তো মূলত এটার কাজ হচ্ছে আপনাদের এর ভিতরে এখান থেকে খাম্বা থেকে লাইন আসবে, লাইন আসার পরে এই কেবলটা কিন্তু এর ভিতরে লেগে যাবে। এই যেখানে দেখছেন ফুটা, এই ফুটার ভিতরে যে এখানে কিন্তু একটা কানেকশন জোড়া হবে। তো এর ভিতরে কানেকশন কিসে জোড়া হবে তো আমি দেখাচ্ছি।
তো তার আগে বলে নিই, এই টিজে বক্স কিন্তু দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে সে বড় সাইজ হয়ে থাকে, একটা ছোট সাইজ হয়ে থাকে। তো আপনারা যদি বাসা বাড়ির জন্য লাইন নেন তাহলে এইটাই কিন্তু যথেষ্ট। এই যে ছোটো টিজে বক্স এটাই কিন্তু যথেষ্ট। তো এটার দাম হচ্ছে আপনাদের বাজারে কিনতে গেলে এটার দাম নেবে হচ্ছে 80 টাকা। যদি বড়টা নেন তাহলে কিন্তু 150 থেকে 120 টাকা নিতে পারে। তো এই আমি টিজে বক্সটা খুলে দেখাচ্ছি। এই যে এর ভিতরে কিন্তু কিছুই পাবেন না। এর ভিতরে আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই কেবলটা, এই যে এই কেবলটা কিন্তু এখানে সেট আপ করা থাকে এবং এই হলুদ কেবলটা কিন্তু এখান থেকে সেট আপ করা থাকে। তো টিজে বক্স হচ্ছে আপনাদের 80 টাকা নিচে এটা। তো এবার টিজে বক্সের ভিতরে কোনটা সেটা এটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে তার। তো এটা তার নাম কি এবং কেমন দাম সেটা বলছি আমি। তো এই কেবলটার নাম হচ্ছে স্লিপটার কেবল, স্লিপটার কেবল। তো আমি এই কেবলের নাম কিন্তু শেষের দিকে একবার নাম লিখে দেবো, লিখে এই স্লিপটার কেবলটি আপনারা 150 টাকায় পেয়ে যাবেন এবং 200 টাকারও কিন্তু আছে, 150 টাকাতে নিলেই হয়ে যাবে। তো এই কেবলটা হচ্ছে এই যে এই টিজে বক্সের ভিতরে কিন্তু লাগানো থাকে। তারপর এখানে আপনার আরেকটা দেখতে পাচ্ছেন হচ্ছে হলুদ একটা কেবল। তো এই কেবলটার নাম হচ্ছে প্যাসকট। এখানে দেখতে পাচ্ছেন দুই মাথায় কিন্তু এই যে কট লাগানো আছে। তো এটার নাম হচ্ছে প্যাসকট। এই প্যাসকটটা কিন্তু এখান থেকে এই টিজে বক্সের ভিতরে দেওয়া থাকে এবং টিজে বক্সের ভিতর থেকে লাইন এই প্যাসকটে বের হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অণু বক্সের ভিতরে আছে, এই যে এই অণুর ভিতরে কিন্তু এটা লেগে যায়। তো এই প্যাসকটের দাম হচ্ছে 80 টাকা। যদি আপনারা প্যাসকটের বড়টা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা 120 থেকে 150 টাকা নিতে পারে। তো আমি যেই প্যাসকটটা কিনেছি এটার দাম হচ্ছে 80 টাকা। তো 80 টাকাটা নিলেই যথেষ্ট। তো প্যাসকট গেল, এবারে প্যাসকটটা এখান থেকে অণুর ভিতরে লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা অণু। তো সবার ক্ষেত্রে কিন্তু ইন্টারনেট লাইন নিতে হলে কিন্তু একটা অণু লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অণু কিনেছি বিডিকম। তো আপনারা বাজারে কিন্তু অনেক রকম অণু পেয়ে যাবেন, সি ডাটা, ভিসল, ডিবিসি, বিডিকম, সব রকম কিন্তু অণু পেয়ে যাবেন। তো আপনারা যদি ভালো মানের একটি স্পিড চান, যদি আপনারা গেমার হন, ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলেন, তাহলে কিন্তু একটি ভালো মানের অণু কিনবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিডিকম অণু কিনেছি। এই অণুটার দাম বাজারের মূল্য কিন্তু 1350 টাকা। তো আপনারা বাজারে গেলে কিন্তু 600 টাকা, 700 টাকা, 800 টাকার কিন্তু অণু পাবেন। তো আমি যেহেতু স্পিডটা ভালো নেবো এই জন্য কিন্তু আমি অণুটা কিনেছি ভালো একটা মানের অণু, বিডিকম, এটা কিন্তু এক্সপনের অণু। তো আপনারা যেই কোম্পানির অণু কেনেন তাহলে আপনারা এখান থেকে দেখে নেবেন যে এই অণুটা এক্সপনের কিনা, এক্সপন লেখা আছে কিনা, অবশ্যই আপনারা জেনে নেবেন। তো এই অণুটার আমি লিস্ট দেখাচ্ছি। তো এখানে আপনার লেখা দেখতে পাচ্ছেন হচ্ছে প্রাইস 1350 টাকা। এই যে ওয়ান পিস, এই যে আমার কিন্তু এই যে ওয়ারেন্টি দিয়েছে, ওয়ারেন্টি ডেট দেখেন 30 দিন, তার মানে হচ্ছে আমার অনুটার কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে। তো সব অনুর ক্ষেত্রে কিন্তু একটা ওয়ারেন্টি থাকে, তো আপনারা ওয়ারেন্টির কাগজটা নিয়ে নেবেন। তো আমার এই অনুটার দাম নিয়েছে 1350 টাকা। খুবই একটি ভালো মানের অনু। যদি বাজারে 3 থেকে 4টা অনু থাকে তার ভিতরে কিন্তু এটাও একটা বিডি কম এক্স ফোনের অনু। তো অনু গেল, এবার অনুর থেকে লাইন বের হয়ে কিন্তু আর একটা এখানে কট লাগে, সেই কটটা আমি দেখাচ্ছি খুলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাউটার, নতুন রাউটার। তো রাউটারটা আমি আনবক্স করে দেখাবো। তো রাউটারটি আমি খুলে নিলাম, এই যে তো রাউটারটা আমি আনবক্স করেছি। তো এখানে দেখছেন এটা কিন্তু টিপি লিঙ্কের একটা রাউটার, সুন্দর একটা কিন্তু স্মার্ট রাউটার। তো রাউটারের সাথে কি দিয়েছে আমি দেখাচ্ছি। তো রাউটার কেনার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা আছে রাউটার কেবল পাবেন, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার, মানে রাউটারের হচ্ছে চার্জার। তো কেবলটা আমি খুলে দেখাচ্ছি, এই যে এরকম একটা কিন্তু কেবল আপনাদের দিবেন। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে রাউটার কেবল। এই কেবলটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অনু, এই অনুর পিছে এখানে কিন্তু লেগে যায় জিনিসটা। লেগে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে রাউটার, এই যে রাউটারের পিছনে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে একটা পোর্ট, এখানে কিন্তু এই পোর্টে চলে যাবে। যাওয়ার পরে কিন্তু আপনাদের এই রাউটারের কানেকশনটা বের হবে। তো এই কেবলটা কিন্তু আপনারা রাউটারের সাথে ফ্রি পেয়ে যাবেন। তো আমি আবার আপনাদের দুইবার করে বুঝিয়ে দিচ্ছি। তো রাউটার পেয়ে যাবেন। তো রাউটারটা আমি কত দামে কিনছি সেই বিষয়টা বলছি। তো আমার এই রাউটারটা কিন্তু টিপি লিঙ্কের রাউটার। তো বাজারের সবচেয়ে ব্র্যান্ডের ভিতরে কিন্তু যদি টপে থাকে তাহলে কিন্তু টিপি লিঙ্ক আছে। তো অনেকজনে অনেক রাউটার ব্যবহার করে, টিপি লিঙ্ক ব্যবহার করে, টেন্ডা ব্যবহার করে, অ্যাসুস ব্যবহার করে, স্যামসাং ব্যবহার করে, তো মেলা রকমের রাউটার ব্যবহার করে। তো এই রাউটারটা হচ্ছে মডেল আমি দেখাচ্ছি। তো রাউটারটার মডেল হচ্ছে AC 1200 mesh router, dual ব্যান্ডের রাউটার কিন্তু এটা। রাউটার মডেল হচ্ছে আরসা C6। তো এখানে দেখতে পাচ্ছেন। তো রাউটারটার দাম নিয়েছে কিন্তু আমি দেখাচ্ছি লিস্ট। তো রাউটারের লিস্টে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি রাউটারটা নিয়েছি কিন্তু 3600 টাকা দিয়ে। তো বাজারে আপনি কিনতে গেলে হয়তো এরকমও পেয়ে যাবেন, 3300 টাকাতে পেয়ে যাবেন, হয়তো 400 টাকা নিতে পারে। তো আমার থেকে কিন্তু দাম একটু বেশি নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি আছে 1 বছরের। তো আপনারা চাইলে কিন্তু এই রাউটারটা পেয়ে যাবেন, নানা ধরনের রাউটার পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু যে কুমার রাউটার কিনতে চান, তো এখানে আমি একটা টেন্ডার কুমার দামের রাউটার দেখাচ্ছি, এই যে টেন্ডারের রাউটারটা। তো এই রাউটারটা আমি এর আগে কিনেছিলাম। তো এই রাউটারটার দাম নিয়েছিল কিন্তু 1200 টাকা। তো যদি আপনারা চান হয়তো 1000 টাকার ভিতরে কিন্তু রাউটার পেয়ে যাবেন। যেহেতু রাউটার আপনারা কিন্তু একবারই কিনবেন, বারবার কিনবেন না, তাই ভালো দামে রাউটার কেনাই ভালো। তো আপনারা চাইলে কিন্তু 1000 টাকার ভিতরে এরকম কমা দামের রাউটার কিন্তু পেয়ে যাবেন। যদি আপনার বাসার বাড়িতে হয়তো 2 থেকে 3টা মোবাইল চলবে, সেই হিসাব করলে কিন্তু আপনাদের কমা রাউটারটা কিনতে পারেন 1000 টাকার ভিতরে, 1200 টাকার ভিতরে। তো আমার যেহেতু ভালো মানের জিনিস ব্যবহার করা সবচেয়ে বেস্ট মনে করি, তাই আমি কিন্তু এই রাউটারটা কিনেছি, ভালো মানের একটি রাউটার। তো আমার রাউটারটার দাম নিয়েছে 3600 টাকা। তো আমি আপনাদের এবার সব কিছু আবার একটু মিলায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের এই ফাইবার একটা কেবল লাগবে 2 কোরের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে টিজে বক্স, এই বক্স লাগবে। বক্সের ভিতরে যে দেখছেন একটা কেবল, এই যে স্প্লিটারের কেবলটা লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে প্যাসকট, এই প্যাসকটটা লাগবে। এই প্যাসকটটা হচ্ছে টিজে বক্সের ভিতরে থাকে, টিজে বক্সের ভিতর থেকে বের হয়ে যায়, আপনাদের অনুতে লাগে। তো একটা অনু লাগবে এবং অনুর সাথে কিন্তু আপনারা চার্জার পেয়ে যাবেন। এবং অনু থেকে এই যে এই কেবলটা অনুতে লাগে এরকমভাবে, এবং এই কেবলটা যায় রাউটারের ভিতরে লাগে, তার মানে আপনার রাউটার লাগবে। তো এইগুলা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা জিনিস লাগলেই কিন্তু আপনাদের ইন্টারনেট লাইন আপনারা বাসা বাড়িতে পেয়ে যাবেন। তো আমি এবার সব কিছু এবার দাম লিস্ট করে আপনাদের দেখিয়ে দেবো আবার। তো শেষে আরও একটি কথা, আপনাদের রাউটার থেকে এখান থেকে দেখছেন মেন রাউটার, রাউটার থেকে সাব রাউটারে কীভাবে কানেকশন দেবেন এই বিষয়ে যদি ভিডিও আপনারা দেখতে চান কীভাবে কানেকশন দেবেন, এখানে দেখতে পাচ্ছেন আছে রাউটার কেবল, তো কী কী কেবল লাগে এবং কেমন দাম, এবং এখানে দেখতে পাচ্ছেন কানেক্টর লাগানো, তো কানেক্টর লাগাতে কত টাকা লাগে, এবং রাউটার থেকে রাউটার এখান থেকে অনেকগুলো তার, কিন্তু আমি অনেক দূরে লাইন দেবো। তো এই বিষয়ে যদি ভিডিওটা আপনারা দেখতে চান রাউটার থেকে রাউটার কীভাবে লাইন দেবেন, তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। যদি আমার কথা যদি মনে না থাকে তাহলে উপরে যে লিস্টটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা দেখে নিতে পারেন। 79 ইঞ্চি 1 মিটার। তো সর্বপ্রথম আমি ফাইবার কেবল দেখাবো। তো ফাইবার কেবলটা দেখতে পাচ্ছেন, এই ফাইবার কেবল হচ্ছে প্রতি মিটার হচ্ছে 12 টাকা মিটার, আপনারা পেয়ে যাবেন। তারপরে 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিজে বক্স। তো টিজে বক্সটা আপনারা 80 টাকা দরে পেয়ে যাবেন। তারপর হচ্ছে 3 নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্প্লিটার কেবল। তো এই কেবলটা আপনারা 150 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর 4 নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্যাসকর্ড। তো এই প্যাসকর্ডটা আপনারা 80 টাকা করেই পেয়ে যাবেন। এবং 5 নম্বর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অনু। তো অনু বাজারে আপনারা 600 টাকা শুরু করে 700, 800, 850, 1300, 1500 টাকা দামের পেয়ে যাবেন। তার শেষে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাউটার। তো রাউটার তো আপনারা জানেন রাউটারের কেমন দাম, 900 টাকা থেকে শুরু করে আপনারা অনেক দামে রাউটার পাবেন, 1200, 2200, 3000, 4000 এরকম রাউটার পেয়ে যাবেন। তো তারপর শেষে যে কথাটা বলবো, তো লাইন নিতে কত টাকা লাগে? তো লাইন নিতে হচ্ছে আপনাদের এমবিপিএসের ওপরে নির্ভর করে। তো আপনারা যদি 10 এমবিপিএস নেয় তাহলে আপনাদের 500 টাকা নেবে মাসিক বিল। তো যারা লাইন লাগাতে আসে তো তারা হচ্ছে 800 টাকা থেকে 1000 টাকা দিলে কিন্তু তারা লাইন দিয়ে দেয়, জিনিসপাতি সব আপনার। তো আপনি যদি মনে করেন যে আমি 10 এমবিপিএস হচ্ছে না, বেশি নেব ইন্টারনেট লাইনের স্পিড, যদি আপনি 15 এমবিপিএস নেন তাহলে কিন্তু আপনার মাসিক বিল বেশি হবে। তো এইভাবে আপনারা ইন্টারনেট লাইনগুলো নিতে পারবেন।